Assalamualaikum রহমতুল্লাহ। তো অনার্স থার্ড ইয়ারের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট প্রকাশ করেছে, সেটা চেক করতে হবে। সে চেক করার জন্য গুগলে এসে সার্চ করতে হবে NU result. Search করার পরে প্রথম দেখতে পাচ্ছেন একটা ওয়েবসাইট, এই ওয়েবসাইটে আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আপনার সামনে যদি এরকম ইন্টারফেস আসে, এখান থেকে দেখতে পাচ্ছেন রেজাল্ট আর্কাইভ, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এমন ইন্টারফেস আসলো। সো এরকম ইন্টারফেস চলে আসছে। এখান থেকে দেখতে পাচ্ছেন রিস্ক্রুটাইনি রেজাল্ট, এখানে ক্লিক করবেন। করার পর এক্সামিনেশন নেম এখানে ক্লিক করতে হবে। তারপর দেখতে পাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন এখানে bachelor degree honours third year, এখানে একটা ক্লিক করতে হবে। তারপর এখানে আপনার যে রেজিস্ট্রেশন নাম্বার রয়েছে সেটাকে এখানে বসাইতে হবে। সো আমরা রেজিস্ট্রেশন নাম্বারটা বসায় দিচ্ছি। তারপর এখানে হচ্ছে এক্সাম ইয়ারটাকে বসাইতে হবে। সো আমরা এখানে হচ্ছে এক্সাম ইয়ারটা বসাবো। তারপর এখানে হচ্ছে আমাদের ক্যাপচাটা বসায় দিব। দেওয়ার পর সার্চ রেজাল্ট, সার্চ রেজাল্টে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন এই যে এইভাবে রেজাল্টটা চলে আসছে। এখানে আমাদেরকে বলা হচ্ছে bachelor degree honours third year examination 2023 rescrutiny result. এখানে আপনার রেজিস্ট্রেশন নাম্বার, নাম লেখা আছে এবং দেখতে পাচ্ছেন উনি কিন্তু এখানে অনেকগুলো সাবজেক্টে কিন্তু বোর্ড চ্যালেঞ্জের আবেদন করেছিলেন, ঠিক আছে। টোটাল উনি হচ্ছে আপনার 8টা সাবজেক্টেই কিন্তু টোটাল থার্ড ইয়ারে 8টা সাবজেক্ট, 8টাতেই বোর্ড চ্যালেঞ্জ করেছিলেন। একটাতে দেখতে পাচ্ছেন এ মাইনাস পেয়েছিল, ওটাতে এ মাইনাসই আছে, নো চেঞ্জ। দেখতে পাচ্ছেন বি প্লাস, বি প্লাসই আছে, no change, B plus, B প্লাসই আছে, নো চেঞ্জ। কিন্তু দেখেন এই যে সাবজেক্টটা, এটাতে সি গ্রেড পেয়েছিল উনি, পরবর্তীতে কিন্তু বি মাইনাস কিন্তু পরিবর্তন হয়েছে। এবং দেখতে পাচ্ছেন বি গ্রেড পেয়েছিল, এটাতে কিন্তু পরবর্তীতে বি প্লাস পেয়েছে। এবং দেখতে পাচ্ছেন সি প্লাস পেয়েছিল, এটাতে কিন্তু বি মাইনাস পেয়েছে, ঠিক আছে। এই তিনটা দেখেন, এই যে তিনটা সাবজেক্ট, এই তিনটা সাবজেক্টেই কিন্তু উনি কিন্তু রেজাল্ট পরিবর্তন হয়েছে ওনার। হ্যাঁ, তারপরে দেখেন এই শেষের সাবজেক্টটা বি মাইনাস পেয়ে আগে পেয়েছিল, এখন কিন্তু বি গ্রেড পেয়েছে, এটাও কিন্তু তার কিন্তু পরিবর্তন হয়েছে। ওটা তার 4টা সাবজেক্ট কিন্তু রেজাল্ট পরিবর্তন হইল, ওকে। এবং এইটাতে বি মাইনাস ছিল, বি মাইনাসই আছে, নো চেঞ্জ। সো দেখতে পাচ্ছেন উনি কিন্তু 8টা সাবজেক্টে বোর্ড চ্যালেঞ্জ করার পরে ওনার 4টা সাবজেক্টে কিন্তু রেজাল্ট পরিবর্তন হয়ে গেছে। তো এটাই ছিল ভিডিও, লাইক করে দিয়েন। আল্লাহ হাফিজ।